করি, আপনার বুদ্ধিটাকে আপনার বুদ্ধিটাকে সুমেধাটাকে কাজে লাগান। জীবনে যদি বাঁচতেই হয়, চলতে হয়, তবে সৎসঙ্গের আশ্রয়ে বাঁচব। ভগবানের পুত্র, ভগবান সূর্যের পুত্র কর্ণ কত দাতা, কত তেজস্বী, কত বড় বীর, কিন্তু জীবনটাই নষ্ট করে ফেললো শুধু দুর্যোধন আর দুঃশাসনের সঙ্গের কারণে। ভগবানের পুত্র কর্ণ, সূর্যপুত্র কর্ণ, এত বড় ত্যাগী, এত বড় দাতা, মহাভারতে অন্য চরিত্রে নাই। অর্জুন কোথায় কর্ণের কাছে? কিন্তু সেই কর্ণের পতনের একমাত্র কারণ জীবনে ভালো সঙ্গ পাননি। কে বলেছিল জানেন দুর্যোধনকে, দ্রৌপদীকে বিবস্ত্র করে তোমার উরুর উপরে বসাও? এই পরামর্শটা কর্ণই দিয়েছিল দুর্যোধনকে। দ্রৌপদীকে বিবস্ত্র করে তোমার উরুর উপরে বসাও, এই পরামর্শটা দিতে পারে কর্ণ সূর্যের পুত্র হয়ে কুন্তির গর্ভে জন্মে? শুধু একটাই কারণে, অসৎ সঙ্গকে ত্যাগ করতে পারিনি কর্ণ। আমাদের জীবনও তাই হবে। আরেকটি দৃষ্টান্ত মাঝে মাঝে আলোচনায় প্রবচনে আসে, সেটা হলো কৈকেয়ীর মতো এমন বিদুষিনী, এমন প্রজ্ঞাবতী মহিলা সুনেত্রাও ছিল না, কৌশল্যাও ছিল না। দশরথের সাথে কৈকেয়ী যুদ্ধেও যেতেন। কৈকেয়ীর কারণে বহু যুদ্ধে দশরথ জয়ী হয়েছে, এই জন্য খুব প্রিয়া ছিল। তাতে কি হলো, সেই কৈকেয়ী যিনি এত প্রজ্ঞাবতী, রামকে এত ভালোবাসতেন, তিনি দশরথের মৃত্যুর কারণ হলেন, রামের বনবাসের কারণ হলেন, সমস্ত অযোধ্যাকে আগুন জ্বালিয়ে দিলেন একটাই কারণে, কারণ কৈকেয়ীর মেধা থাকলেও, বিদুষিনী থাকলেও, শিক্ষিতা থাকলেও সঙ্গ ছিল মন্থরার। মন্থরার সঙ্গের কারণে দশরথ বলেছিল, রাম বনে গেলে, রাম আমার প্রাণ, প্রাণ ছাড়া দেহ বাঁচে না, রাম বনে গেলে আমি মারা যাব, তুমি বিধবা হবে। বলে হতে পারি, কিন্তু কিছু করার নেই। এই বুদ্ধি কখন আসে মানুষের? মন্থরার সঙ্গ পেলে। এই জন্য দয়া করে বুদ্ধিটা এখানেই আনুন, যাতে অসৎ সঙ্গ না হয়। দুটো সঙ্গীতের ভজনের পয়ার আমি প্রায়শ উচ্চারণ করি, শুনে থাকবেন, যার মুখে বাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না, যার মুখ হেরি ভুলে যাবে হরি, তার মুখপানে চেও না। আগুনে পুড়লে দেহটা শুধু নাশ হয়, আত্মার ক্ষতি হয় না, কিন্তু অসৎ সঙ্গে পতিত হলে দেহের সাথে সাথে আত্মারও চুরাশি লক্ষ জনই অধঃপতিত হতে হয়, চুরাশি লক্ষ জনই ভ্রমণ করতে হয় শুধু অসৎ সঙ্গের কারণে।
অসৎসঙ্গ বলতে কি? শুধু ব্যক্তির সঙ্গ না, যে দৃশ্য দেখলে, যে কথা শুনলে, যা কিছু অধ্যয়ন করলে মনটা নিম্নগামী হয়, অসৎ অভিমুখী হয়, এ সবগুলোই অসৎসঙ্গ। যে দৃশ্য দেখলে, যে কথা শ্রবণ করলে, যার কাছে গেলে মনের গতি উৎসমুখী না হয়ে অবনতি হয়, এটাই হলো অসৎসঙ্গ। গোবিন্দ বললেন, দক্ষতাটা হলো এই পৃথিবীর সব থেকে বড় দক্ষ ব্যক্তিকে, বুদ্ধিমান ব্যক্তিকে পাঁচশো ভূসম্পত্তি জমি মালিক হওয়া, এই তল্লাটের ভিতরে দশ পাঁচজন আপনার পেছনে ছুটে চলে, আপনার জয়গান গায়, এটাই আপনার জীবনে সব থেকে দক্ষতা? বুদ্ধিমান আপনি না। শাস্ত্রে বলছেন প্রকৃত বুদ্ধিমান ভগবত ভজন যারা করে তাদের এই মনুষ্যময় ক্ষণভঙ্গ রক্তমাংসের পিণ্ড অনিত্য কালের দ্বারা কবলিত এই মাটির শরীর পেয়ে যারা বিচার দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে সৎসঙ্গ আশ্রয় করে এই মায়ার সংসার পাড়ি দিয়ে চিরদিনের মতো ভগবানের কাছে ফিরে যেতে পারে, এরাই বুদ্ধিমান, এরাই প্রকৃত মেধা সম্পন্ন, যারা নিজেকে উদ্ধার করতে পারে। ভূসম্পত্তির মালিক হওয়া, অনেক লোকের সম্মান অর্জন করা, এগুলি বুদ্ধিমানের কাজ নয়। এগুলি বুদ্ধি খাটালে অনেকেই পেতে পারে, কিন্তু ভবসংসার পাড়ি দিয়ে জন্ম মৃত্যু চক্কর এড়িয়ে ভগবানের কাছে চির শান্তির ধামে পৌঁছানো, বৈকুণ্ঠে পৌঁছানো, স্বরূপে পৌঁছানো, এটি যার মধ্যে তিনি বুদ্ধিমান। যে যেন Krishna ভজে সে বড়, সে এটা জানে কি করে সংসার পাড়ি দিয়ে ভগবানের কাছে এই মায়ার সংসার পাড়ি দিতে হয়। অনাপেক্ষ শুচিদক্ষ উদাসীন, একটু কষ্ট হলেও শুনতে হবে, এটাই চাবি। এই চাবি যদি পেয়ে যান তাহলে আপনি শান্তির রাজ্যে জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারবেন। অনাপেক্ষ শুচিদক্ষ উদাসীন, উদাসীন অর্থাৎ অতীতের কথা, দুঃখের কথা, অপমানের কথা, জীবনের অনেক স্মৃতির কথা ভুলতে শুরু করুন। উদাসীন কাকে বলে? উদাসীন মানে কোনো কিছুর প্রতি লক্ষ্য না দেওয়া। একটা শিশুকে চড় মারলেন, দেখবেন ও এত উদাসীন, দশ মিনিট পরে একটা চকলেট দিলে আবার আপনার কোলে আসবে, ভুলে গেছে সে কথা। এই জন্যই তো শিশু, এই জন্য তো সর্বদা আনন্দে থাকে, শান্তিতে থাকে। সে ভুলতে শিখেছে। জীবনের কিছু কিছু ভুলে যেতে শিখুন, জীবনের কিছু কিছু ভুলতে শিখুন। এই ভোলাটাই, এই উদাসীন হওয়াটাই সংসারে মাঝে মাঝে উদাসীন হতে হয়। আমরা আমাদের হৃদয়টা জ্বলে যায়, কে আমাকে অপমান করেছে, কে বড় কথা বলেছে, ওইটা পুষে রেখে রেখে আমি জ্বলতে থাকি। আমি আমার শান্তির আনন্দটুকু বিনষ্ট করতে থাকি। এই জন্য গোবিন্দ বলছেন উদাসীন, কিছু কিছু ভুলতে শেখো, কিছু কিছু ক্ষমা করতে শেখো, কিছু কিছু জিনিস ক্ষমা করো তাহলে শান্তি পাবে। কিছু জিনিস ভুলতে শেখো, কে তোমাকে অপমান করেছে, কে কি বলেছে, এটা মনে আশ্রয় নিয়ে চলো না। এটাকে মনে যদি ভুলতে না চেষ্টা করো তাহলে তুমি শান্তি পাবে না, চাবি পাবে না, শান্তির ঘরের জীবনের লক্ষ্যের চাবি পাবে না।